দোকানের থেকে আরও বেশি স্বাদের, বেশি টেস্টি মিষ্টি যদি আপনি ঘরেই বানাতে পারেন, তাহলে আর দোকান থেকে কেন কিনে খাবেন? বাসায় তৈরি করে ফেলুন মজার কালোজাম মিষ্টি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে থাকছে কিছু tips and tricks. তা আমি এখানে মিষ্টি বানানোর জন্য আমি প্রথমে এখানে 1 কাপ গুঁড়ো দুধ নিয়েছি। আমি এখানে নিডো গুঁড়ো দুধটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। আর 1/3 কাপ নিয়েছি আমি ময়দা, 1 টিস্পুন নিয়েছি আমি বেকিং পাউডার। আর আমি লিকুইড দুধ দিয়ে ব্যাটারটা করব, ময়ানটা লিকুইড দুধ দিয়ে করব, ডিম দিয়ে করব না। আর আমি বাটার দিব এখানে, বাটার অথবা ঘি দিব 1 টেবিল চামচ। তো এখানে আমি প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি, নিয়ে আমি তারপরে 1 টেবিল চামচ ঘি দিয়ে আমি এখানে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে তারপরে আমি একটু একটু দুধ দিয়ে আমি ময়ানটা তৈরি করব। অনেকে ডিম দিয়ে করেন, ডিম দিয়ে করার পরে যখন মিষ্টিটা হয়ে যায় তখন মিষ্টিটা খাওয়ার সময় ডিমের একটা স্মেল আসে, ওটা মিষ্টির সাথে আসলে যায় না, মিষ্টির সাথে ভালো লাগে না ওটা খেতে। তা আমি দুধ দিয়ে করি, দুধ দিয়ে করেই আমি এটা সাকসেস হয়েছি। আমি অনেকভাবে করেছি, ডিম দিয়েও করেছি। ডিম দিয়ে করলে দেখি যে গন্ধ আসে এবং দুধ দিয়ে করলে গন্ধটা আসে না এবং খুব ভালো হয়, স্মুথ হয় এবং আপনার খুবই সফট হয় মিষ্টিগুলো। তা আমি যেভাবে করে সাকসেস হয়েছি আমি সেভাবেই আপনাদের সামনে আমার ভিডিওটি উপস্থাপন করতেছি। আপনারা অবশ্যই ট্রাই করবেন, এভাবে ট্রাই করে বানালে অবশ্যই আপনারা সাকসেস হবেন। আর আমার পুরো ভিডিওটা দেখবেন, দেখার ভিতরেই দেখবেন অনেকগুলো ট্রিক্স পাবেন যেগুলো সচরাচর কোনো ভিডিওতে হয়তো বা পাবেন না। তা আমি এখানে ময়ানটা তৈরি করতে আমার টোটালে 8 চামচ দুধ লেগেছে। আমি 8 চামচ দুধ দিয়ে আমি ময়ানটা তৈরি করেছি। তারপরে আমি এটা ডেকে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। আর এর মাঝে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। শিরাটার জন্য আমি এখানে 1/4 কাপ নিয়েছি চিনি আর 2.5 কাপ নিয়েছি আমি চিনি, সরি পানি দিয়ে আমি শিরাটা জাল করে তারপরে আমি চুলা বন্ধ করে রেখে দিব। তারপরে আমি ময়ানটা আবার একটু হাত দিয়ে আবার একটু ময়ান দিয়ে তারপরে আমি মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। এটা আপনারা যে কোনো শেপে মিষ্টিগুলো বানাতে পারেন, গোল লম্বা যে কোনো শেপে। তা আমি এখানে লম্বা আর গোল কিছু বানাবো। তো এভাবে করে আমি একে একে বানিয়ে নিচ্ছি। প্রথমে একটু হাতে একটু ঘি মাখিয়ে নিতে হবে, তাহলে আর হাতে লেগে যাবে না। তারপরে বানাতে বানাতে দুধের থেকে যে একটা তেল বের হয়ে যায় ওটাতেই আপনার হাত তেল তেলে হয়ে যাবে। তো এভাবে করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি। এখানে আমি অনেক সময় সুজি ইউজ করি, এটা অপশনাল একটা উপকরণ, এটা আপনারা দিলেও পারেন না দিলেও পারেন। এটা সুজিটা দিলে হয় কি একটু ছানার মিষ্টির মতো লাগে। তা আমার সুজি ছিল না আজকে, এই জন্য আমি সুজি দিয়ে করতে পারিনি। ইনশাল্লাহ আমি আরেকদিন সুজি দিয়ে করে দেখাবো। এই রেসিপিটা আসলে আমি অনেক রেসিপি দেখেছি, সবাই আমরা ইউটিউব দেখেই অবশ্যই রেসিপিগুলো শিখি। তো অনেক রেসিপি দেখার পরে আমি অনেকগুলো রেসিপি দেখে নিজের আইডিয়া যোগ করে তারপরে আমি এই মিষ্টিটা বানানো শিখেছি। খুবই ভালো হয়।
একবার বানিয়ে ট্রাই করে দেখলে অবশ্যই আপনারা সব সময় এই পদ্ধতিতেই বানাবেন। তো আমি এখানে তেল গরম দিয়ে দিয়েছি। তেলটা এমন গরম হতে হবে যে আঙ্গুল ডুবানো যাবে, এরকম গরম হতে হবে, বেশি গরম করা যাবে না। বেশি গরম তেলে যদি আপনি মিষ্টি ছেড়ে দেন, মিষ্টিগুলো উপর দিকে কালার হয়ে যাবে, কিন্তু ভিতরটা সফট হবে না। যখন আপনি শিরাতে দিবেন তখন ভিতরটা শক্ত হয়ে যাবে। তো এই জন্য মিডিয়াম লো হিটে রেখে তেল হালকা গরম তেলের মধ্যে আপনার মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। দিয়ে এইভাবে নেড়ে নেড়ে মিষ্টিগুলা জাল করতে হবে। তো মিষ্টিগুলা এইভাবে করে আস্তে আস্তে আপনি অনবরত নেড়ে দিতে হবে। নেড়ে দিলে আপনার এই পাশ ও পাশ খুব সুন্দরভাবে কালার হবে। তো আবার এখানে প্রথম দিকের মিষ্টিগুলো হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরে আমি চুলাটা বন্ধ করে দিব। তেলটা একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি বাকি মিষ্টিগুলো দিব। একদম গরম তেলে আমি মিষ্টিগুলো ছাড়বো না, না হয় মিষ্টিগুলো উপর থেকে কালার হয়ে যাবে কিন্তু ভিতরটা হবে না। একটু ঠান্ডা করে আমি তারপরে বাকি মিষ্টিগুলা দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমার সবগুলো মিষ্টি আমি ভেজে নিব। সবগুলো মিষ্টি ভেজে নিয়ে এদিকে আমি অন্য চুলায় শিরাটা গরম দিয়ে দিয়েছি। শিরাটা যখন বলক চলে আসবে তখন আমি সবগুলো মিষ্টি ঢেলে দিব, দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি চামচ দিয়ে মিষ্টিগুলো উল্টিয়ে দিব, দিয়ে তারপরে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। তো এই তো আমার মিষ্টিগুলো রেডি হয়ে গিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যখন ভিডিও করার আগেই আমার হাজব্যান্ড মিষ্টি খেয়ে নিয়েছে, যার কারণে অল্প কিছু মিষ্টি ছিল। তো কেমন হয়েছে আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই পদ্ধতিতে অবশ্যই ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ সাকসেস হবেন, আমি কথা দিচ্ছি। যদি না হন আমার ভিডিওতে এসে বলে যাবেন। আল্লাহ হাফেজ।